আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কি তাহলে পাকিস্তানের অত্যাধুনিক জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান কিনছে? সম্প্রতি এমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে বাংলাদেশের একটি শীর্ষ সামরিক প্রতিনিধি দলের পাকিস্তান সফর পাকিস্তানের সেনাপ্রধান এবং বিমান বাহিনী প্রধানের সাথে সাক্ষাতের পর। তো বাংলাদেশের সশস্ত্র বাহিনী বিভাগ বা আর্ম ফোর্স ডিভিশনের principal staff officer lieutenant general S M Kamrul Hasan এবং তার তিন সদস্যের একটি প্রতিনিধি দল পাকিস্তান সফর করে। সেখানে পাকিস্তানের সেনা সদরে পাকিস্তানের সেনাপ্রধান, পাকিস্তানের জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান, পাকিস্তানের বিমান বাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধানের সাথে একান্ত সাক্ষাৎ করেন। তো পাকিস্তানের বিখ্যাত একটি গণমাধ্যম the express Tribune এবং পাকিস্তানের ইন্টার সার্ভিস পাবলিক রিলেশনস বা আইএসপিআর এর পক্ষ থেকে বলা হয়, বাংলাদেশের সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general S M Kamrul Hasan তিনি পাকিস্তানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাতের পরে তিনি উভয় দেশের পারস্পরিক সামরিক সহযোগিতা বৃদ্ধির ব্যাপারে বলেছেন এবং সেই সাথে তিনি পাকিস্তানের অত্যাধুনিক অস্ত্রশস্ত্রের প্রশংসা করেছেন এবং ব্যাপক আগ্রহ দেখিয়েছেন। এবং সেই আগ্রহের তালিকায় রয়েছে পাকিস্তানের অত্যাধুনিক জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমানের প্রতি। আর জেএফ সেভেন্টিন থান্ডার হলো চীন এবং পাকিস্তানের যৌথ প্রযুক্তিতে তৈরি, আর পাকিস্তান বিমান বাহিনীর মূল শক্তি হলো এই জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমান। পাকিস্তান বিমান বাহিনীর কাছে সবচেয়ে বেশি এই যুদ্ধ বিমানটি রয়েছে এবং যুদ্ধক্ষেত্রেও এই জেএফ সেভেন্টিন থান্ডারের ব্যাপক সুনাম রয়েছে। দুই হাজার উনিশ সালে পাকিস্তান এবং ভারতের মধ্যে একটি ছোটোখাটো এয়ার স্ট্রাইক হয়েছিল এবং সেখানে পাকিস্তান তাদের এই জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান ব্যবহার করে ভারতের দুইটি যুদ্ধবিমান ভূপাতিত করেছিল। সুতরাং যুদ্ধক্ষেত্রে পাকিস্তানের এই জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান খুবই পরীক্ষিত। আর এর মূল বিষয় হলো এই যুদ্ধবিমানটি ইউরোপীয় যুদ্ধবিমানের তুলনায় দামে অনেক সস্তা, আর পাকিস্তানও চাচ্ছে এটা মুসলিম দেশের কাছে বিক্রয় করতে। সুতরাং বাংলাদেশ যদি এই জেএফ সেভেন্টিন থান্ডার কেনার বিষয়ে আগ্রহ দেখায় তাহলে অবশ্যই পাকিস্তান এটি বাংলাদেশের কাছে বিক্রয় করবে। তো বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয় যদি এই পাকিস্তানের জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমানটি ক্রয়ের ব্যাপারে কোনো সিদ্ধান্ত বা অনুমোদন করে তাহলে এই ডিল ফাইনাল হবে এবং খুব দ্রুত বাংলাদেশ বিমান বাহিনীর বহরে জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান যুক্ত হবে। এটা সম্পূর্ণ নির্ভর করছে বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের হাতে। এখন দেখার বিষয় বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয় কি সিদ্ধান্ত নেয়। তো দর্শক মণ্ডলী, জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান বাংলাদেশের ক্রয় করা উচিত কিনা এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।